তোমার যে বান্দায় মাহফিলের আয়োজনে আঞ্জাম দিয়েছে, তার মা বাবার জন্য সে দোয়া চেয়েছি, মেহেরবানি করে তার মা বাবাকে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, আমাদের প্রধান অতিথি ফজলুল হক মিলন ভাই সহ যত মানুষ এখানে এসেছে, আল্লাহ আমাদের জীবনের অপরাধগুলো মাফ করে আমাদের ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও রব্বুল আলামিন। আজকে অপু ভাইয়ের সাথে কথা বললাম, তিনি দোয়া চেয়েছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য। ম্যাডাম খালেদাকে তুমি আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। তার সন্তানটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো, তার স্বামীকে তুমি শহীদ জিয়া হিসাবে সারা পৃথিবীতে পরিচিত করে দিয়েছো, তাকেও তুমি শাহাদতের মর্যাদা দান করো রব্বুল আলামিন। জাহিদ ভাইয়ের মাধ্যমে আমরা এসেছি, তোমার ফয়সাল ভাই, ফয়সাল বান্দা সহ যত মানুষ এখানে মাহফিলের খেদমত করেছে, যার যতটুকু সামর্থ্য সে কাজে লাগিয়েছে, তোমার রহমত তার দিকে এগিয়ে দাও। মাদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা আরো বড় করে কোরআনের প্রচারে মঞ্জুর করে নিও। জালেমরা এমন কোন টর্চার নেই আমার এই 3.5 হাত বডির উপরে করে না, শরীরটা ধ্বংস করে দিয়েছে। আল্লাহ ইদা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে তুমি শেফা দাও। তোমাকে আমি আবার বলছি, আমার শরীরটা কণ্ঠটা ভিক্ষা দাও রব্বুল আলামিন। এই মাদ্রাসাটা কোরআনের জন্য কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। যারা হাফেজ হয়েছে কোরআনে কারিম সিনায় যেন মরণ পর্যন্ত রাখতে পারে। এলাকায় মাটির নিচে যত মানুষ আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আমি সহ যারা অসুস্থ আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম।
চারজন পাগড়ি দিব।
কি কয় এটা?
ভাই, মাইক্রোফোন দিয়ে আগে খোলেন।